গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মেয়েরা। শাস্ত্রে আছে গুরু বা ইষ্টের শরণ নিতে হয়। এই জগৎ সংসারে মানব রূপে যখন আমরা জন্মগ্রহণ করেছি তখনই গুরুচরণ আশ্রয় করে আমাদের জীবনে এগিয়ে চলতে হয়। তবেই আমাদের এই জীবনে প্রকৃত সার্থকতা লাভ হয়, তবেই আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারি, তবেই আমরা প্রকৃতরূপে তাকে লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারি। তো আমরা এই ইষ্ট বা গুরুচরণ আশ্রয় যে করব, কিন্তু প্রকৃতরূপে ইষ্ট বা গুরুচরণ আশ্রয়ের যে তাৎপর্য সেটা যদি না জানি, আমরা গুরু বা ইষ্টকে চিনব কিভাবে? এটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। এই কলিযুগের গুরু বা ইষ্ট পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে আমরা কেন আশ্রয় গ্রহণ করব, কেন আমরা তাকে নিয়ে চলব, কেন আমরা তার আদেশ নির্দেশ মেনে চলব? এই আলোচনাটা যদি আমরা একবার শুনি তাহলে বুঝতে পারবো কেন আমরা চলব, কেন আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করব। শাস্ত্রে রয়েছে গুরু পুরুষোত্তম প্রদত্ত সর্বসাধারণের জীবন চলনার নীতি বাক্য হল শাস্ত্র। আমরা এই যে এত শাস্ত্র শাস্ত্র করি, শাস্ত্র কথার অর্থ হল গুরু বাক্য বা পুরুষোত্তম প্রদত্ত সর্বসাধারণ জীবন চলনার নীতি। কিন্তু দেখবেন বিশেষ বিশেষ ক্ষেত্রে এমন কোন সমস্যা আমাদের জীবনে নেমে আসে যখন শুধুমাত্র শাস্ত্র কথা দিয়ে সেই সমস্যার সমাধান আমরা করতে পারি না। জীবন্ত কোনো মহাপুরুষের বাস্তব পরিচালনার প্রয়োজন হয়। তাই সৎ বা প্রকৃত মঙ্গলের মাপকাঠি হচ্ছেন ইষ্ট বা গুরু। বিশ্ব মানবের পরম কল্যাণের বার্তা নিয়ে যিনি নরশরীরে পৃথিবীতে আবির্ভূত হন তিনিই হলেন ইষ্ট বা গুরু। ইষ্ট শব্দের অর্থ মঙ্গল বা কল্যাণ, আর মঙ্গল বা কল্যাণের মূর্ত প্রতীক রূপে আবির্ভূত হন বলেই যুগ পুরুষোত্তমকে ইষ্ট বলা হয়। ধর্মের মূর্ত প্রতীকও তিনি। ইষ্ট শব্দের অর্থ মঙ্গল বা কল্যাণ, আর মঙ্গল বা কল্যাণের মূর্ত প্রতীক রূপে আবির্ভূত হন বলেই যুগ পুরুষোত্তমকে ইষ্ট বলা হয়। ধর্মের মূর্ত প্রতীকও তিনি। ইষ্ট পুরুষেই ধর্মমূর্ত হয়ে ওঠে। প্রকৃত ধর্ম কি তা ইষ্টের ভিতর দিয়ে প্রত্যক্ষ করা যায়। শান্তি লাভ করতে হলেও ওই শান্তিময় ইষ্টের দয়া ছাড়া তা লাভ করা সম্ভব নয়। সংসারে অশান্তির জ্বালায় জ্বলে মানুষ শান্তির সন্ধান করে। জল স্বভাবতই স্থির শান্ত, কিন্তু বাত্যাহত হলেই সমুদ্রে তরঙ্গ ওঠে। তেমনি আত্মা স্বভাবতই শান্ত, বৃত্তি প্রবৃত্তিরূপ বাত্যাহত হলেই আত্মারূপী অচঞ্চল সমুদ্র অশান্তির তরঙ্গ ওঠে। এই অবস্থাকেই মন বলা হয়। অশান্ত মনকে শান্ত করতে হলে ইষ্টানুরাগ রূপ তেলের অবশ্যই প্রয়োজন। সমুদ্র বক্ষে তেল ঢেলে দিলে অশান্ত সাগর শান্ত হয়, জাহাজের কোনো ক্ষতি হতে পারে না। ঠিক তেমনভাবে ইষ্টানুরাগ রূপ তেলই মানুষের মনকে অশান্তির রাজ্য থেকে শান্তির রাজ্যে তুলে আনতে পারে। অতএব ইষ্ট গ্রহণ মনুষ্য জীবনে শান্তি লাভের একমাত্র পথ। ইষ্টহীন জীবন অশান্তির আকর, ইষ্টবিহীন সংসার অশান্তির ক্ষেত্র। অন্ধকারে চলতে গেলে আলোর প্রয়োজন যেমন অপরিহার্য, তেমনি সংসার জীবনে মঙ্গল বা কল্যাণ লাভ করতে হলে মঙ্গলরূপ ইষ্টের অবশ্যই প্রয়োজন। অন্ধ অবশ্য অন্ধকারেই চলে, কিন্তু তারও অবলম্বন যষ্টি। ইষ্ট হচ্ছেন ওই অন্ধের যষ্টি স্বরূপ। অজ্ঞান অন্ধকারেও ইষ্টই জ্ঞানের আলোকবর্তিকা। সূর্যের দয়ায় দিবাভাগে যেমন আমরা আলোর অভাব বোধ করি না, ঠিক তেমন ভাবে ইষ্টের দয়ায় মানুষ ইষ্টের অর্থাৎ মঙ্গলের অভাব বোধ করে না। স্বভাব দোষে মানুষ যখন অভাবে পড়ে শান্ত, ক্লান্ত ও গলদঘর্ম হয়ে ওঠে, তখন ইষ্টের দয়ায় বাতাসের কাঙাল হয়, আর তখনই আসে ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম মানে বৃহৎ, বিস্তার, তাই ব্রহ্ম জিজ্ঞাসা মানে বৃহতের শরণাপন্ন হওয়া। কোন রোগ শক্তিকে প্রতিহত করতে হলে তার যেমন প্রতিরোধক কোনো উচ্চ শক্তি প্রয়োগ করতে হয়, যাকে ঔষধ বলা হয়, তেমন ইষ্টই হচ্ছেন এই অনিষ্ট প্রপীড়িত দেহে মহৌষধি তুল্য। তাই তো আমাদেরকে ইষ্টকে সঙ্গে নিয়ে চলতে হয়। এই সংসার জীবনযুদ্ধে ইষ্টরূপী সর্বশক্তিমান পুরুষের সহিত যুক্ত না হলে জয়লাভ করা সম্ভব হয়ে ওঠে না। পথের দিশারি ছাড়া অচিন পথে যারা একাকী চলতে চেষ্টা করে, পদে পদে পথভ্রান্ত হওয়ায় তাদের সার হয় মাত্র। প্রচণ্ড গ্রীষ্মতাপে সৃষ্টি যখন প্রতপ্ত হয়ে ওঠে, তখন বৃষ্টি ধারা নেমে পৃথিবীকে শীতল ও শান্ত শস্য শ্যামলা করে তোলে। তেমনি বৃষ্টি, তেমনি ব্যষ্টি জীবন থেকে শুরু করে সমষ্টি জীবনে অভাব, অভিযোগ, রোগ শোক, জরা মরণের নিষ্পেষণে যখন চরম অধপতন সূচিত হয়, তখন মানুষের বাঁচার আকুল আকুতি হতেই প্রকৃতির অন্তর মথিত করে যুগে যুগে পরম সত্তার অবতরণ হয়ে থাকে। জগতের সর্বপ্রকার বিরোধ ও সর্বসমস্যার সমাধান করে তিনি পৃথিবীতে শান্ত স্থাপনা করেন। সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতিকারীদের ধ্বংস সাধন করে তিনি ধর্মকে সংস্থাপিত করেন। তিনি ঈশ্বরের মূর্ত নরবিগ্রহ। তিনি অবতরণ করেন, তাই তিনি অবতার। ঈশ্বর হতে আগত, তাই তিনি তথাগত। তিনি ঈশ্বর হতে প্রেরিত, তাই তিনি প্রেরিত পুরুষ। তিনি সরস্বৈর্যশালী, তাই তিনি শ্রী ভগবান। তিনি সর্বশ্রেষ্ঠ পূরণকারী, তাই তিনি পুরুষোত্তমম। জাতি ধর্ম নির্বিশেষে তিনি বিশ্ব জগতের সকলেরই পথপ্রদর্শক, তাই তিনি জগৎগুরু। ইষ্টগুরু পুরুষোত্তম হচ্ছেন সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং নির্ভুল পুরুষ। জ্ঞান বিজ্ঞান দর্শন যে সমস্যার সমাধান দিতে পারে না, যে দুরারোগ্য মহাব্যাধির নিরাকরণ বিজ্ঞ শ্রেষ্ঠ চিকিৎসকগণের দ্বারাও সম্ভব হয়ে ওঠে না, মহা মহা পাপাদিজনিত যে সমস্ত শারীরিক ও মানসিক বিকৃতির বিনায়ন যেখানে মন্ত্রতন্ত্র শক্তির সাধ্যের বহির্ভূত হয়, এমত ক্ষেত্রেও এমনকি প্রলয় প্রয়োধি জলেও এই ইষ্টগুরু পুরুষোত্তম বেদ অর্থাৎ পরাজ্ঞানকে ধারণ করে মনুষ্যকুলকে প্রজ্ঞার অধিকারী, কল্যাণের অধিকারী, আনন্দের অধিকারী করে তোলেন। জন্ম জন্মের পুণ্য কর্মফলে, পূর্বপুরুষের পুণ্য বলে এবং এ জীবনে স্বীকৃতি দিয়ে যারা ইষ্টগুরু তুষ্টি কৃপা লাভে সমর্থ হয় তারা মহাভাগ্যবান, কেননা ইষ্টই দুর্লভ ধন, ইষ্টই পরম প্রাপ্তি। তাই তো আমাদেরকে ইষ্টগুরুর চরণ আশ্রয় গ্রহণ করতে হয়। শিক্ষাগুরুর কাছ থেকে যেমন আমরা শিক্ষা গ্রহণ করে থাকি, ঠিক তেমন ভাবেই কিন্তু গুরুর একান্ত প্রয়োজন আমাদের জীবনে। গুরু না হলে আমরা সঠিক পথকে অবলম্বন করতে পারবো না। এই যে জীবনে এত প্রকার সমস্যা আমাদের জীবনে নেমে আসে, এত প্রকার দিক আমাদের জীবনে নেমে আসে, মাঝে মধ্যে আমরা বুঝতে পারি না কি করব, কোন সময়ে কোন কর্ম করা উচিত। তখনই কিন্তু গুরুর যে অমৃত বাণী সেটাকে স্মরণ করে আমাদেরকে চলতে হবে। তখনই দেখবেন আমরা প্রকৃতরূপে সঠিক পথে এগিয়ে চলতে পারবো। জাগতিক বিদ্যা আয়ত্ত করতে হলে যেমন অভিজ্ঞ শিক্ষকের নিকট থেকে শ্রদ্ধা, প্রশ্ন, সেবার ভিতর দিয়ে তা আয়ত্ত করতে হয়, তেমনি ব্রহ্মবিদ্যা বা আধ্যাত্মিক জ্ঞান আহরণ করতে হলেও ঠিক তেমনি সর্বজ্ঞ দ্রষ্টা গুরুর নিকট উপনীত হয়ে শ্রদ্ধা, প্রশ্ন, সেবার মাধ্যমে তা অধিগত করতে হয়। ইংরাজিতে একটা কথা আছে, man is shaped and fashioned by what he loves. জাগতিক বিদ্যা আয়ত্ত করতে যে তদ্বিষয়ে অভিজ্ঞ শিক্ষকের প্রয়োজন আছে তা আমরা স্বীকার করি এবং ছেলে মেয়েদের অজ্ঞানান্ধ অসুর স্বভাব সম্পন্ন তাদের ভাগ্যে বেশি লাভ হয়ে থাকে, এটা কিন্তু আগে বুঝতে হবে। জগৎ পরিবর্তনশীল, কাল যা ছিল আজ তা নেই, আজ যেমন আছে কাল তেমন থাকবে না। কালের আবর্তনে গভর্নমেন্টের সংবিধানের যেমন পরিবর্তন হয়ে থাকে, তেমন স্থান কাল অনুযায়ী প্রকৃতির নিয়মেরও কিছু কিছু পরিবর্তন সংগঠিত হয়। আর এই পরিবর্তন হয় বলেই যুগমাফিক পরম কল্যাণের বার্তা নিয়ে যুগ পুরুষোত্তমের ধরায় অবতরণ হয়ে থাকে। প্রাচীনকালের শিক্ষা দীক্ষা জীবন চলনার সঙ্গে আজকের যুগের শিক্ষা দীক্ষা জীবন চলনার অনেক ব্যবধান। তাই কালের পরিবর্তনে জীবনীয় নীতিবিধিও তদুপযোগী হয়ে থাকে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, বাদশাহী মোহর এখন অচল, কোম্পানির নোটই এখন চল। যুগের শাশ্বত তালে তাল ফেলে চলাই ধর্ম। এই যে বাদশাহী মোহর, আগেরকার দিনে দেখবেন বাদশাহী মোহর দিয়ে কিন্তু দেয়া নেওয়া হতো। তারপর আস্তে আস্তে বাদশাহী মোহর উঠে গিয়ে খুচরো পয়সা চলে এলো, তারপরে আবার নোট চলে এলো। বর্তমান যুগে আবার সেই সমস্ত নোটও কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। দেখুন, হাজার টাকার নোট উঠে গেছে, পঁচিশ পয়সা, এটাও উঠে গেছে, কুড়ি পয়সা দশ পয়সা সমস্ত কিছু উঠে গেছে। এগুলো কিন্তু আর চলে না। আপনি ওই দশ পয়সা নিয়ে বাজারে যাবেন, কেউ ওই পয়সা আর নেবে না। তাই তো আমাদেরকে যুগের সাথে শাশ্বত তালে তাল ফেলে চলাটাই হচ্ছে প্রকৃত ধর্ম। যেমন যুগ চলবে সেইভাবেই তো আমাদেরকে চলতে হবে। অথচ দেখুন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, চলন চরিত্রে আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু আধুনিকতার ছাপ সুস্পষ্ট। আবার আমরাই কিন্তু গুরু গ্রহণের বেলায় প্রাচীনপন্থী হয়ে পড়ে। জীব জগৎ যেখানে এগিয়ে চলছে, শিক্ষা সভ্যতা যেখানে আরো উন্নত হচ্ছে, যুগোপযোগী জ্ঞান বিজ্ঞান যেখানে উৎকর্ষমুখী হচ্ছে, আর সেখানে ধর্মানুসরণটা যে আরো বেশি হওয়া দরকার সেটা কিন্তু কেউ করছে না। আর যার জন্য কিন্তু আমাদের এত সমস্যা দেখা যাচ্ছে। দেখুন, বিজ্ঞান ও বর্তমান যুগে কিন্তু উৎকর্ষের দিকে এগিয়ে চলছে, উন্নতির দিকে এগিয়ে চলছে, কিন্তু আমরা ধর্মকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করি না। আদর্শ পুরুষ যুগের প্রয়োজন আনুপাতিক সহজ পথ প্রদর্শন করে অগ্রে অগ্রে চলেন। যারা তাকে অনুসরণ করেন তারা অগ্রগতি সম্পন্ন হয়ে চলেন, আর যারা তা করেন না তাদের পিছনে পড়ে থাকাই সার হয় মাত্র। তাই তো পরম পুরুষ যখন যুগে যুগে আবির্ভূত হন, বিভিন্ন রূপ ধারণ করে, অন্য দেহ ধারণ করে, তখন তাদেরকে নিয়ে চলতে হয়, তাদের চরণ আশ্রয় করে তাদের আদেশ নির্দেশ মেনে চলতে হয়, আর সেটাই কিন্তু আমাদের বিধেয়। পরম পুরুষ এই পৃথিবীতে অবতরণ করেছেন একথা শুনেও অনেকে গুরুত্যাগ হবে এই ভয়ে তাকে গ্রহণ করতে শঙ্কাবোধ করেন। অনেকে দেখবেন বলেন, আমরা তো অন্য ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, আমরা কেন যুগপুরুষোত্তমের দীক্ষা গ্রহণ করব, তাহলে তো আমাদের গুরুত্যাগ করা হবে। এখানে শাস্ত্র কি বলছে? ধর্মের গ্লানি হলে যুগে যুগে পৃথিবীতে শ্রী ভগবানের আবির্ভাব হয়ে থাকে। তাই তিনি যখন নবকলেবরে ধরায় অবতরণ করেন তখন তাকে গ্রহণ করায় গুরুত্যাগের কোনো প্রশ্ন আসতেই পারে না, বরং তাকে গ্রহণ না করলেই গুরুত্যাগের প্রশ্ন আসে। শ্রী চৈতন্যদেব যখন আবির্ভূত হন তখন রূপ সনাতন রায় রামানন্দ, স্বরূপ দামোদর, হরিদাস, শ্রীবাস প্রমুখ ভক্তগণ তাকে শ্রীকৃষ্ণের পুনরাগমন বলেই গ্রহণ করেছিলেন। শ্রী রামকৃষ্ণদেবের বেলাতেও তাই। শ্রী ভগবানকে গুরুরূপে পাওয়া যাদের সম্ভব হয়েছিল তারাই ভাগ্যবান, না যারা তাকে পেল না তারাই ভাগ্যবান। এ কথা কিন্তু আপনাদের নিজেদেরকে বিবেচনা করতে হবে। মানুষ যাতে এর ভুল না করে তার জন্য অবতার পুরুষেরা প্রায়শই তাদের পুনরাগমনের ইঙ্গিত দিয়ে যান। শ্রী চৈতন্যদেব বলে গেলেন, এই মতো হবে আরো দুই অবতার, কীর্তন আনন্দলীলা হইবে আমার। পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণদেব রূপে এলেন পরম পুরুষ। তিনি আবার বলে গেলেন আর একবার আসতে হবে, তাই পার্শ্বদের সব জ্ঞান দিচ্ছে না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব কথামৃত চতুর্থ ভাগে এই কথা তিনি বললেন। অতএব পরম পুরুষের আগমনের সংবাদ অবহিত হওয়া মাত্র সব সংশয়, সমস্ত সংস্কার ত্যাগ করে তাকে গ্রহণ করাই ধর্ম। ঈশ্বর হতে জীব জগতের উৎপত্তি বলে ঈশ্বর প্রাপ্তির ক্ষুধা মানুষের চিরন্তনী। ঈশ্বরের দুটি ভাব, একটি সাকার, অপরটি নিরাকার। নিরাকার সচ্চিদানন্দ ঈশ্বর লাভ করতে হলে সাকার ঈশ্বরের ভিতর দিয়েই আমাদের যেতে হবে, এছাড়া পথ নেই। যীশু খ্রিস্টের বাণীতে আছে, I am the way, the truth, the life, none can come to the Father but through me. অর্থাৎ আমিই পথ, আমিই সত্য, আমিই জীবন, আমার ভিতর দিয়ে ছাড়া কেউ পরমপিতার নিকট পৌঁছাতে পারে না। গীতায় শ্রী ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। বর্তমান যুগ উদ্ধাতা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজ আমাদের যুগে আবির্ভূত হয়ে বিশ্ব মানবকে অভয় দিয়ে বলেছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সব মহাপুরুষের ওই একই কথা। অতএব সংসার জীবনের সর্বপ্রকার বাধা বিপত্তি উত্তীর্ণ হয়ে শান্তি লাভ করতে হলে ইষ্ট বা সদ্গুরু গ্রহণ করে তার নির্দেশিত পথে চলাই বুদ্ধিমানের কাজ। ইষ্টগুরু পুরুষোত্তম যখন এই পৃথিবীতে নরদেহে বর্তমান থাকেন না, তখন অব্যবহিত পূর্ববর্তী পুরুষোত্তম যিনি, তিনিই আমাদের ধ্যেয়, উপাস্য বা আরাধ্য। আর তন্নিষ্ঠ আচার্য অবলম্বন করে এই ইষ্ট নির্দেশিত পথে চলাই ইষ্ট বা কল্যাণ লাভের সহজ উপায়। যখন ভগবান শ্রীকৃষ্ণের ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তখন কিন্তু আমরা কেউ জানতাম না যে তিনি পরবর্তীতে আবার শ্রী চৈতন্যদেব রূপে আসবেন। আবার তিনি যখন শ্রী চৈতন্যদেব রূপে এলেন, তখনও কিন্তু আমরা কেউ জানতাম না তিনি আবার শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে আসবেন। আবার শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন এলেন, তখন কিন্তু আমরা কেউ জানতাম না তিনি আবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে আসবেন। তাই যখন তিনি আসেন তখন আমরা কেউ জানতে পারি না, তাকে চিনতে পারি না, তাকে ধরতে পারি না। তাই তো তিনি যখনই এসেছেন তখন বলেছেন আমার ভজনা করো। পরবর্তীতে তিনি যে আবার আসবেন সেই ইঙ্গিত তিনি দিচ্ছেন এবং তিনি যে যুগে এসেছেন সেই যুগোপযোগী ধর্ম তিনি প্রচার করে গিয়েছেন এবং সেটাকে অবলম্বন করে চলার কথা বলেছেন। পরবর্তীতে তখন যিনি আবার যে রূপ ধারণ করে আসবেন, তিনি যে বিধানগুলি দেবেন সেটাই যে আমাদেরকে গ্রহণ করতে হবে, এটাই শাস্ত্রের বিধান। যদি তিনি একবারে এসেই সমস্ত বিধান আমাদেরকে দিয়ে যেতেন বা সেই যুগের ধর্মই যদি এ যুগে শ্রেয় বলে হতো, তাহলে তাকে আর কিন্তু মানব রূপে এই ধরাধামে আসতে হতো না। তিনি একবারেই আসতেন এবং একবারেই যা বলে যেতেন সেটাকেই আমরা গ্রহণ করে আমরা সার্থকতা লাভ করতে পারতাম। কিন্তু যুগে যুগে তিনি এসেছেন, যুগে যুগে অন্য অন্য রূপ ধারণ করে এসেছেন। আর তিনিই যে যুগে যুগে এসেছেন, অর্থাৎ তাকে ধরে চলাটাই আমাদের শ্রেয়। তাই তো আমাদেরকে বর্তমানকে অবলম্বন করে পূর্ববর্তীকে স্মরণের মধ্য দিয়ে তাঁর সাধন ভজন করা লাগে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।